হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো।
তো বন্ধুরা দেখো, এখন বাজে এগারোটা চোদ্দো। তো সাইনাজ আর সাইনাজের দাদা কি খাবে সেটা তোমাদেরকে শেয়ার করছি। তো দুপুরবেলা তো শেয়ার করা হয়নি, আমরা খেতে গিয়েছিলাম আমার ননদের বাড়িতে। তো সেখান থেকে সাইনাজের দাদা যায়নি বলে বিরিয়ানি পাঠিয়েছে, মাটন বিরিয়ানি। এই দেখো দু ভাই বোনের জন্য বার করে দিয়েছি। আর এখানে আছে মাটন কষা, আর একটাই মাটন কষার মানে একটাই মাংস আছে আর ঝোল। সাইনাজের দাদা তো মাটন কষা দিয়ে বিরিয়ানির ঝোল খেতে প্রচুর ভালোবাসে। তো আর আমি আর সাইনাজের পাপা কি খাবো সেটাও আমার আর একটা ননদের বাড়ি থেকে নিয়ে এসেছে। তো চলো দেখাচ্ছি, দেখাও। এ দেখো আমার সাদা ভাত আছে, খুলো তাড়াতাড়ি। আর এখানে আছে দেখো ফুলকপির তরকারি, না ডাল নয়, ফুলকপির তরকারি।
ডাল, ফুলকপির তরকারি,
আর আছে ডিম আর সাইনাজের পাপার রুটি দেখো।
ডিম আর রুটি।
আর এখানে আছে তো মাটন কষা, মানে কষা মানে এই ঝোল আছে, তো ওটা দিয়েই সাইনাজের পাপারও রুটি খাওয়া হয়ে যাবে। আর এখানে দেখো আছে স্প্রাইট।